একজন এর সাথে পরিচয় করে দেব। ওনার একজন সমাজ সেবার একজন দায়িত্বে আছে আমার হেদ্দুস ভাই। এই হেদ্দুস ভাই একজন দায়িত্বে আছে, আর আমার কাজগুলা হেদ্দুস ভাই অস্বীকার করতে পারবে না যে আমি অসহায়, ভাসমান, ছিন্নমূল মানুষদের, এমনকি পথদরিদ্র, এমনকি গৃহদরিদ্র মানুষের যে কাজ এবং যে আমরা করতেছি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
পাশে আছে।
আসলে আমরা সবাই মানব সেবায় এগিয়ে আসি। হেদ্দুস ভাই, আপনি একটু বলবেন কি যে আমার সেবা সম্বন্ধে?
অত্যন্ত ভালো একজন মানুষ, সে আমাদের মানব সেবা একজন ব্যক্তি। ওনার কাজকর্ম আমরা জানি, অবহিত আছি। আমরা সরকারি বেসরকারিভাবে তাকে আমরা সাহায্য সহযোগিতা করছি। পাশাপাশি আমরা আশা করব সমাজে বিত্তবান যারা রয়েছেন এবং যারা আমাদের নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন, তারা যেন আরও অসহায় দরিদ্র মানুষের পাশে থেকে ওনার যে সহযোগী হাতকে বাড়িয়ে দেয়, সে আশা করি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। হেদ্দুস ভাইকে ধন্যবাদ। তবে আমার সেবা সম্বন্ধে কিন্তু ওনারা অবগত আছেন, এমনকি মুস্তাকিম বিল্লাহ ভাই, মুস্তাকিম বিল্লাহ ভাই আছেন, জানেন যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জাতির বর্ণ নির্বিশেষে আমরা যে আছি কাঁধে কাঁধ মিলিয়ে। আমাদের সেবা হলো গা পথ দরিদ্র, আর এক হলো গা গৃহ দরিদ্র মানুষের পাশে যারা সমাজের বিদ্যমান আছেন, পাশে দাঁড়ান মানুষ মানুষের জন্য। শুনেন, প্রতিহিংসা ভুলে গিয়ে আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। সেই ব্যাপারে মুস্তাকিম বিল্লাহ ভাই, আপনি কিছু বলবেন?
জি না, আলহামদুলিল্লাহ, আপনার কাজ অনেক ভালো, অনেক সুন্দর। মানব সেবায় আপনি আগে আছেন, পাশাপাশি আপনি পরিবেশ নিয়ে কাজ করেন। বাংলাদেশের পরিবেশের বিপর্যয়ের জন্য আপনি একজন অগ্রগণ্য সৈনিক। আপনার এই চেষ্টা আমাদের নেত্রকোনার কৃষি পরিবেশকে আরো সমৃদ্ধ করবে, এরকম আশা রেখে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ মুস্তাকিম বিল্লাহ ভাইকে। এমন হাজার হাজার প্রমাণ পাবেন যে আমার সেবার কোনো বিকল্প নাই। তাই আসুন আমরা সবাই সমাজের বিদ্যমান যারা আছি, আমরা ওই মানবিক সেবায় সবাই এগিয়ে আসি। আমার মোবাইল নাম্বার 01721359961। ওই নাম্বারে জরুরি সেবার জন্য কল করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।